আলাইকুম। আমার হাতে যে মাছটা দেখতে পাচ্ছেন, এই মাছটা এখন দড়ি পাল্টাই দেবো। এই দড়ির কারণে আর কি দড়ি পাক লেগে যাচ্ছে, পাক লাগার কারণে মাছটা উপরে উঠে যাচ্ছে। সো দেখতে পারবেন এখন আমরা দড়ি কীভাবে পাল্টাই দিই।
হ্যাঁ বুঝি ভালো।
মামা সরে খারান, মামা সরে খারান। এত মোটা দড়ি কে?
ওটা দিয়ে দিত
একবারে তাজা কিন্তু, একবারে পানি দিই।
সোনালি কালার কালার কাতল, সোনালি কালার সেই কাতল।
দড়ি তো বেশি মোটা হয়ে গেছে,
হ্যাঁ, তল দেখ তো তলতে মার, তলতে মারো, বাস উপরে এক দিক দিতেই দাও।
এটা যাতে না যায় না। একজন মামা উপরে চলে যাও, পিছন দলের মতো
এই সময় তো আবার সেন্ডেল খাই দল।
একদম তাজা লড়তেছে। একটা ছবি নিস কিন্তু পদ্মা নদীর কাতল মাছ তাজা। ভিডিও হবে তবে ছবিও থাকবে। হ্যাঁ, ওকে নিচ্ছ তো?
হুম। দৌড় দিবি, দৌড় দিবি কল।
নিয়ে যান, নিয়ে যান।
আমি পারছি নাকি মামা?
হ্যাঁ, দেন সেরকম থাকবে না। ওকে, ঠিক আছে, শেষ করে দাও।